জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর।
আমরা যেখানটা রয়েছি জায়গাটার নাম কিন্তু ছাব্বিশ শিব মন্দির। শিব মন্দির কোন দিকে আছে সেটা আমাদের খুঁজতে হবে।
সকাল থেকেই এবং ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই স্টাইলে এসছে। আর আমি তো ক্যাজুয়াল একদম, আমাকে যেই জন্য বলে এবং খড়দার কাছাকাছি
দিনের শুরুটা আমরা আমি এইভাবে করতে চেয়েছিলাম, ওকে ঘুম থেকে উঠে আমি
না। তো তারপরে আমরা গুগল, ইউটিউব কিন্তু প্রত্যেকটা মন্দির এখানে স্থানীয় মানুষরাই হয়তো এই বাগানের মতো যে এই যে দেখতে পাচ্ছি পাশে কিন্তু গঙ্গা, হ্যাঁ একদম পাশে গঙ্গা।
দেখতে পাচ্ছি আমরা।
আমরা দেখতে পাচ্ছি যে কুড়িটি শিব মন্দির রয়েছে, কি তাই তো? মন্দির নেই, ঠিক আছে। তাহলে বাকি তিন চার পাঁচ, এই পাঁচটা শিব মন্দির বোঝা যাচ্ছে যে এগুলো থেকে এগুলো কিন্তু নতুনভাবে গড়ে উঠেছে।
ছটা
বৃষ্টির ওয়েদার, বৃষ্টি হচ্ছে সকাল থেকেই এবং ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা চলে এসেছি এবং দেখা যাচ্ছে যে ও কিন্তু পুরো শাড়ি পরে একদম মানে হ্যাঁ প্রপার একদম এথনিক স্টাইলে এসছে।
একদম একদম প্রপার বউ, প্রপার বউ সেজে।
আর আমি তো ক্যাজুয়াল একদম, আমাকে যেই জন্য বলে যে আমি বুড়ো বুড়ো বয়স্ক বয়স্ক, তো আমি
আচ্ছা, আজকে আমার একটা বেস্ট জায়গায় আমি এসেছি, আমার খুব খুব বিশেষ দিনে, তাই তো?
হ্যাঁ আজকের বিশেষ দিনটা হচ্ছে আজকে ওর জন্মদিন এবং এই জন্মদিনটা ও আমার কাছে বলেছিল যে শিব মন্দিরে যেতে চায়। আমরা খড়দায় থাকি এবং খড়দার কাছাকাছি,
দিনের শুরুটা আমরা আমি এইভাবে করতে চেয়েছিলাম, ওকে ঘুম থেকে উঠে আমি এটাই বলেছিলাম একটু শিব মন্দির যাবো, আমাকে নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ তো এবার খড়দায় শিব মন্দির কোথায় আছে আমারও জানা ছিল না। তো তারপর আমরা গুগল, ইউটিউব বিভিন্ন কিছু ঘাটলাম, ঘাটাঘাটি করে এই জায়গাটা সন্ধান পেলাম। তো আমরা কোথায় এসেছি সেটা একবার ছবিটা আগে দেখিয়ে দিই তোমাদের। যেই মন্দিরগুলো দেখতে পাওয়া গেল সেই মন্দিরগুলো হচ্ছে শিবের মন্দির, শিব মন্দির, এবং এখানে কিন্তু ছাব্বিশটি শিব মন্দির রয়েছে। হ্যাঁ, খড়দার নিকটবর্তী শিব মন্দির বলতে গেলে সবচেয়ে বড় যে শিব মন্দিরের কথা আমাদের মাথায় আসে বা সবচেয়ে বড় যে শিব মন্দির সেটি হচ্ছে এই শিব মন্দির। এখানে ছাব্বিশটি শিব মন্দির রয়েছে এবং সেই শিব মন্দির দর্শনেই আজকে আমরা এসেছি দোয়েলের বিশেষ দিনে। তো একবার দর্শন করে নেওয়া যাক, তোমরাও আমাদের সঙ্গে দেখতে থাকো।
শ্যাওলা পড়ে গেছে পুরো। জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, তাই না?
এখানে আচ্ছা আমাদের আমরা যেখানটা রয়েছি জায়গাটার নাম কিন্তু ছাব্বিশ শিব মন্দির, কিন্তু এখানে গুনে যেটুকু দেখতে পাচ্ছি কুড়িটা শিব মন্দির রয়েছে। তো আরো ছটা শিব মন্দির কোন দিকে আছে সেটা আমাদের খুঁজতে হবে, তাই তো?
এই শিবলিঙ্গ কোষ্ঠী পাথরের না, কাজ আছে কিন্তু ইটগুলোয়, খুব সুন্দর কাজ করা, তাই না? হ্যাঁ। আচ্ছা, এই ভিত্তিপ্রস্তরটার উপরে কিন্তু প্রত্যেকটা মন্দির, এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা মন্দিরের পাশাপাশি আটচালার উপর মন্দিরগুলো, সেই আটচালা মন্দিরগুলো এই যে প্রত্যেকটি হচ্ছে শিবলিঙ্গ। এখানকার স্থানীয় মানুষরাই হয়তো এই বাগানের মতো যে, এই যে দেখতে পাচ্ছি আমরা, এখানে কিন্তু বাচ্চারা বিকেলবেলা করে খেলাধুলো করে এখানকার স্থানীয়। হ্যাঁ, এখন বর্ষাকাল, সেই জন্য জল জমে গেছে বলে অতটা কাউকে দেখা যাচ্ছে না, তবে কিছুক্ষণ আগেই একজন এসেছিলেন স্নান করতে।
বর্ষাকাল জল জমে গেছে,
আচ্ছা, পাশে কিন্তু গঙ্গা, হ্যাঁ একদম পাশে গঙ্গা। এবং একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, এখানে কিন্তু ছাব্বিশ শিব মন্দির নাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুড়িটি শিব মন্দির রয়েছে, কি তাই তো?
সুন্দর ফটো।
হ্যাঁ, ফটো তুলে দেবো। আচ্ছা, এখানে কুড়িটা শিব মন্দির রয়েছে, এখানে কিন্তু ছাব্বিশটা শিব মন্দির নেই, ঠিক আছে? তাহলে বাকি ছটা শিব মন্দির কোথায়, এটা কিন্তু জানতে হবে। আচ্ছা, এই শিব মন্দির যেগুলো দেখা যাচ্ছে এখানে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা শিব মন্দির, ইভেন ছটা, এইগুলো কিন্তু সবগুলো পরে বোধহয় কনস্ট্রাকশন রিকনস্ট্রাকশন হয়েছে এবং সেগুলো বোঝা যাচ্ছে যে এগুলো থেকে এগুলো কিন্তু নতুনভাবে গড়ে উঠেছে এবং তার জন্য বা এগুলো রিকনস্ট্রাকশন হওয়ার ফলে নতুনটা বোঝা যাচ্ছে একদম।
শিবলিঙ্গর যে ধাঁচটা আমরা সচরাচর জানি যে যে শেপের হয়, কিন্তু এখানে এসে একটা ইন্ডিভিজুয়াল দেখলাম প্রত্যেকটা কোষ্ঠী পাথর কিন্তু আলাদা প্যাটার্ন। তোমরা এটাই দেখো শিবলিঙ্গটা, মানে এটা একটা কোষ্ঠী পাথর, এই বেদিটা বানানো হয়েছে পুরো ডিফারেন্ট।
হুম হুম একদম অন্যরকম। এই মন্দিরেরও একটা ইতিহাস আছে এবং সেটা কিন্তু শতাব্দী প্রাচীন। সেই ইতিহাসটাও একবার জেনে নেওয়াটা ভালো এবং আমি চাইবো যে তোমরা সেই ইতিহাসটাও জেনে নাও।
জানা গিয়েছে, চট্টগ্রামের লবণের এজেন্ট হ্যারিস সাহেবের দেওয়ানি করে রামহরি বিশ্বাস সে সময় প্রচুর অর্থ উপার্জন করেছিলেন। দানবীর ও ধর্মীয় কাজে উৎসাহী হিসেবে নাম হয় তার। খড়দার এই জায়গায় রামহরি বিশ্বাস প্রথমে বারোটি আটচালা শিব মন্দির প্রতিষ্ঠা করেন। আঠারোশো তিন সালে রামহরি বিশ্বাস মারা যাওয়ার পর তার দুই পুত্র প্রাণকৃষ্ণ বিশ্বাস ও জগমোহন বিশ্বাস সম্পত্তির উত্তরাধিকার হন এবং সেই সম্পদ আরও বাড়িয়ে তোলেন। গঙ্গার পূর্ব পারে ছাব্বিশটি শিব মন্দির মোট রয়েছে। এই মন্দিরগুলো দুটো ভাগে বিন্যস্ত, একটি ভাগে কুড়িটি ও একটি ভাগে ছটি শিব মন্দির রয়েছে।
মন্দির লাগোয়া অনেক বাড়িঘর এবং এই চারপাশটা কিন্তু বেশ ঘেরাও দেওয়া। এই যে গঙ্গার পাড় এবং গাছগাছালি, খুব সুন্দর একটা পরিবেশ। এখানে হয়তো বিকেলবেলা এসে এখানকার স্থানীয় বাসিন্দারা যারা, তারা এখানে বসেন, গল্প করেন, বিকেলটা সন্ধ্যাটা সময় কাটান। এই যে শিবলিঙ্গটা, এই যে শিবলিঙ্গটা কত বড় শিবলিঙ্গটা, একবার দেখুন কি সুন্দর, অপূর্ব। ভিডিও শুরুতেই বলেছিলাম যে কুড়িটা মন্দির এখানে আছে, কিন্তু ছাব্বিশ মন্দির, তো ছাব্বিশ মন্দিরে কুড়িটি মন্দির এবং বাকি মন্দিরগুলো বলেছিলাম যে গঙ্গার দিকে প্রবেশদ্বার, অর্থাৎ গঙ্গার দিকে রয়েছে। এই যে সেই ছটি মন্দির, এটার কিন্তু প্রবেশদ্বারটা একদম গঙ্গার ধারে।
হ্যাঁ,
এই যে এখানে লেখাও রয়েছে যে এখানে যদি কোনো রকম কোথাও হাত দিয়ে কিছু নষ্ট করা বা কিছু যদি ক্ষয়ক্ষতি হয় তবে কিন্তু আহ দু বছরের কারাবাস অথবা এক লক্ষ টাকা জরিমানা। মানে খুব সাবধানে এখানে তোমরা যারা আসবে তারা কিন্তু এই বিষয়টি অবশ্যই মাথায় রেখো। তা এই মুহূর্তে এই ছটি মন্দির, এই যে এই যে এই যে মন্দিরগুলো এই যে দেখতে পাওয়া যাচ্ছে পরপর, এখানে ছটি মন্দির আছে।
কুড়িটা মন্দির একদিকে ছিল আর বাকি ছটি মন্দির আরেক পাশে, গঙ্গার দিকে একদম।
হ্যাঁ, এটা হচ্ছে গঙ্গার দিকে, গঙ্গার দিকে মুখ করা। হ্যাঁ, তো এই মন্দিরগুলো সেম, একই রকম ডিজাইন, একই রকম।
আর সব কটার উচ্চতা কিন্তু একই, একদম সেম উচ্চতা।
হ্যাঁ, প্রত্যেকটি মন্দির, এটা বলা হয়নি, প্রত্যেকটা মন্দিরের যে মাথা সেই উচ্চতাটা কিন্তু একই রকম প্রত্যেকটি মন্দির।
কেমন লাগছে বৃষ্টিতে ভিজে ভিজে, আলাদাই একটা
হ্যাঁ, এই যে শিব মন্দির, এই যে ছটি শিব মন্দির, এখানে কুড়িটি শিব মন্দির, ঠিক উল্টো দিকে এই যে গঙ্গার ঘাট। ঘাটটা সেভাবে পরিচর্যা হয় না, ঘাটটা পরিষ্কার পরিচ্ছন্ন না খুব একটা, ঘাটটা খুব একটা পরিষ্কার না, তাই না?
হ্যাঁ, না বৃষ্টির মধ্যে আমরাও যাচ্ছি।
ঘাটটা একটু নোংরা। আহ ঠিক আছে, হ্যাঁ আমরাও বৃষ্টির মধ্যে অতটা নামছি না, তবে তাও একটু গঙ্গার ঘাটটার সাইডে একটু আহ তোমাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে গঙ্গা। মানে গঙ্গার দিকে তাকালে কিন্তু মানে অদ্ভুত একটা অনুভূতি হয়। খড়দা স্টেশন থেকে যখন টোটো বা রিক্সা, এখন বেসিক্যালি রিক্সাই আসে, আমরা রিক্সাতেই এলাম কারণ সরাসরি ছাব্বিশ শিব মন্দির ঘাটে কোনো টোটো এখানে আসছে না। এখান দিয়ে সোজা এসে এই যে, ঠিক আছে, একদম এখানে টোটো দাঁড়িয়ে আছে একটা, একটু আগে টোটোটা এসছে, তবে আমরা আবার টোটোতে ফিরতে পারছি না, কারণ যাবে না বলেছে। এখানে এই যে সে এখানে নামাবে, ঠিক আছে। রিক্সাতে এলে আমরা দুজন এসছি, আমি আর দোয়েল, চল্লিশ টাকা মোট পড়েছে।